আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এগুলো একটু তোমরা একটু বিলি করে নাও, কয়জন কার কার পানি লাগবে। দেখো আমাদের পক্ষ থেকে ঠান্ডা পানি আপনাদের অনেক পরিশ্রম করছে। আছে। এখানে খুব সুন্দর গ্রাফিতি দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে দেশ কার, আমার আপনার সবার। মানে এটা এটা কি মিন করছেন আপনারা?
এটা দ্বারা মিন করতে চাচ্ছে হচ্ছে স্বাধীনতার যে মানে স্বাধীন হয়ে গেলে যেমন মানুষ পাখির মতো স্বাধীন হয়, এর জন্য পাখনাটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, Thank you. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে গরু দেখাবো না, আজকে আমি দেখাবো ভিন্ন কিছু, ভালো কিছু। আপনারা জানেন বর্তমানে তারুণ্যের বাংলাদেশ, তরুণরা আমাদের বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য অনেক পরিশ্রম করছে। তো আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো আমার কাছে মনে হচ্ছে যে তারা কোমলমতি শিক্ষার্থীরা আসলে অনেক বেশি পরিশ্রম করছে। তো আমাদের এক প্রবাসী ভাই হাসিবুল ইসলাম ভাই অস্ট্রেলিয়া থেকে তাদের জন্যে সামান্য কিছু উপহার হিসেবে তাদেরকে পানি খাওয়ানোর ব্যবস্থা করছে। আমরা আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকেন। রাজশাহীর যেসব পয়েন্টগুলোতে তারা সৌন্দর্য বর্ধনের কাজে নিয়োজিত আছে এবং ট্রাফিকের দায়িত্বে নিয়োজিত আছে, তাদেরকে এই পানিগুলো আমরা দেওয়ার চেষ্টা করব।
একটু দুটো দেন তো, দুটো রাখ।
কয়জন আছে এখানে? মেন কে?
আমাদের এখানে 10 জন।
10 জন আছে। মেন কে?
মেন যে উনি হচ্ছে ইয়াতে গেছে।
এগুলো একটু তোমরা একটু বিলি করে নাও, কয়জন কার কার পানি লাগবে। দেখো আমরা এখন রাজশাহী কোর্ট সংলগ্ন অক্টোর মোড়ে আছি। এখানকার শিক্ষার্থীদের মাঝে পানিগুলো দিই। হ্যাঁ, আপনাদের এখানে কয়জন আছেন আপনারা?
ঠান্ডা পানি ভাই, ঠান্ডা পানি।
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে ঠান্ডা পানি আপনাদের। অনেক পরিশ্রম করছেন। আর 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 কোথায়? ওখানে আছে, ওখানে চলে গেল। সবাইকে দিয়ে দিন একটু।
হাতে, এটা হাতে নেন।
চারটে আছে এদিকে। আর কয়জন আছে? 70 জন, তাহলে এক কেস লাগবে। ভাইয়া, হ্যালো ভাইয়া, এই আপনাদের জন্য একটু পানির ব্যবস্থা আছে? পানি
মানে ওদেরকে দিয়ে আসছি তো ওখানে পানি কিছু পানি যদি পারেন আম করে দিতে রাস্তা দেন, তাহলে বায়াতে প্রায় 10-12 জন 15 জন তো রাস্তা অবশ্যই বায়াতে যাচ্ছে।
কয়জন আছে? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আপনাদের নাম্বারটা দিয়ে গেলে একটু ভালো হতো, বায়ার দায়িত্বে আমি থাকি।
আমার নাম 01726648865। Salbagan BGB ওয়ালে, রাজশাহী শালবাগান বিজিবি ওয়ালে গ্রাফিতির কাজ চলছে, দেখতে পাচ্ছেন জেনারেশন জেড। ভাই আপনাদের পানি লাগবে নাকি? পানি আছে
ব্রাশটা দেন আপু, ব্রাশটা দেন, ব্রাশ। তো ফকির নিচ্ছি আমি, লাল দিই
এখানে, খুব সুন্দর গ্রাফিতি দেখতে পাচ্ছি। আর এখানে লেখা আছে দেশ কার, আমার আপনার সবার।
সবুজ ভালো লাগবে।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন দাবার checkmate, think about every move, 36 July 2024, checkmate এর একটা দৃশ্য দেখতে পাচ্ছি। এবং এখানে দুইটা পাখা দেখতে পাচ্ছি। এবং যারা আর্টিস্ট আমরা তাদের সাথে একটু কথা বলি। আপু, এটার মোরালিটি কি, মানে এটাতে কি বোঝাতে যাচ্ছে একটু বলবেন?
মানে এটা এটা কি মিন করছেন আপনারা?
এটা দ্বারা মিন করতে চাচ্ছে হচ্ছে স্বাধীনতার যে মানে স্বাধীন হয়ে গেলে যেমন মানুষ পাখির মতো স্বাধীন হয়, এর জন্য পাখনাটা দেওয়া।
আচ্ছা আচ্ছা, Thank you. তো ওরা দুইটা পাখা দ্বারা বোঝাতে যাচ্ছে একদম আমরা মুক্ত, স্বাধীন, সেটাই প্রকাশ করতে যাচ্ছে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা মেয়ে মুখে লাল যে রুমাল সেটা বেঁধে দুই বাঘের পাশে মাঝখানে দাঁড়িয়ে বসে আছে। এখানে লেখা আছে ছাত্র। এটা মিন করছে যে বাঘে পাহারা দিচ্ছে। সাদা টাকা কি আচ্ছা, আমরা তো গোটা রাজশাহীতে যারা আছে ভলেন্টিয়ার আপনারা করছেন শিক্ষার্থীরা, তাদের জন্য আমরা ব্যবস্থা করছি। এটা আসলে মূলত প্রবাসী ভাই একজন পাঠিয়েছে। এরপরেও আপনাদের যদি থাকেন তো ইনশাল্লাহ এর পরবর্তীতে আরো ব্যবস্থা আছে খাওয়া দাওয়ার। আপনাদের এদিকে কি বায়াতে লোকজন আছে?
বাড়িতে লোকজন আছে।
হ্যাঁ,
বাসি মারতে মারতে দাম কমে গেছে।
জন্য এই যে পানি আমরা আপনাদের ওই যে ই থেকে ওই যে আমরা আমচত্বর থেকে এক ভাই আপনাদের জন্য ই করলো
হেলমেট পরে হেলমেট পরতে হবে।
পানি। আপনার মোট তাহলে এখানে কয়টা লাগছে? আচ্ছা, 10টা লাগছে, 10টা দিলেই তো। আপনাদের এখানে একটা পয়েন্ট করবেন যেহেতু ই করে আমরা আবার আসতে পারি খাবার।